আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আপনি কেমন আছেন
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নতুন নতুন প্রোডাক্ট এগুলো কোথা থেকে জোগাড় করেন ভাই?
ভাই? অ্যাকচুয়ালি কি, আমি জোগাড় করি না, মেন হচ্ছে কোম্পানি জোগাড় করে আমাকে খবর দেয় যে ভাই আজকে এই প্রোডাক্টটা আসছে, দেখেন তো আপনাদের পছন্দ হয় কিনা, বা তারা আগের থেকে একটা স্যাম্পল পাঠায় হোয়াটসঅ্যাপে।
তাই? জি,
আমরা প্রোডাক্ট এখান থেকে চুজ করার পরে তখন এটা হচ্ছে আপনি ইম্পোর্ট করা হয়, শিপমেন্টে দেওয়া হয়।
মানে এটা কিন্তু অনেকেই দেখে বুঝতে পারছেন না যে এই জিনিসটা কি।
মূলত কি এটা?
জি, আসলে এটা কিন্তু ভিউয়ার্স ইলেকট্রিক চুলা একটা, একদম 2025-এর লেটেস্ট মডেল, মানে নভেম্বরের লেটেস্ট মডেল।
এটা ইলেকট্রিক চুলা, মানে 2026-এ আসার কথা ছিল জানুয়ারির 5 তারিখে, এটা চলে আসছে আপনার 2025-এ, মানে নভেম্বরের 5 তারিখে চলে আসছে, মানে 2 মাস আগে চলে আসছে ভাই প্রোডাক্টটা।
জি জি জি,
মানে এটা এত পরিমাণ আমাদের কাছে ভালো লাগছে প্রোডাক্টটা, তো চিন্তা করছি যে না, প্রোডাক্টটা শিপমেন্ট একটু আগেই ঢুকাই দিই, কারণ কি সামনে শীত, আপনার শীতে অনেকে হচ্ছে আপনার কিচেন রুমে গিয়ে আপনার ওই গ্যাসের চুলায় বলেন ইয়েতে বলেন রান্না বান্না করতে চায় না, গ্যাসের একটা প্রবলেম থাকে।
তখন তো গ্যাসেরও একটা সমস্যা থাকে। জি,
তো কোম্পানির বললাম ভাই এরকম কোনো চুলা আসছে যে ভাই একদমই ইউনিক, মানে দেখলেই মনটা ভরে যাবে এরকম।
আসলে দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে।
পরে আমার এরকম একটা জিনিস দেখাইলো।
জি,
আবার কি জানেন, জাপান টেকনোলজি ওসাকা বলেন, এই যে দেখেন inverter, Osaka Japan technology, inverter power saving, any pot, এটার মধ্যে আপনি বসে রান্না করতে পারবেন।
নিয়ামা যেটা, জি,
কাচের থেকে শুরু করে কাস্টিং এর, মাটির, অ্যালুমিনিয়ামের, সিরামিক্স এর, পাইরেক্স এর সব ধরনের পাত্র এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন, প্লাস্টিক ছাড়া যে কোনো জিনিস।
প্লাস্টিক ছাড়া যে কোনো কিছু ব্যবহার করা যাবে। জি
আর সবচেয়ে মজার বিষয় কি করছে জানেন, আমাদের তো বাংলাদেশে আপনি নিজেও জানেন ভাই, এটা তো কম্পিটিশন, আমাদের টোটালি কম্পিটিশন।
জি,
কোম্পানি কি করে দিছে, কোম্পানি করছে হচ্ছে যে এই যে বডিটা দেখেন না, এটা হচ্ছে সম্পূর্ণ এবিএস ফাইবার, বাংলাদেশে এই প্রথম।
এবিএস ফাইবার। জি,
আগে আসতো গ্লাস, তারপরে আসলো স্টিল, এখন কোম্পানি করে দিছে এইটা। কেন করে দিছে বলেন তো?
কেন ভাইয়া?
মানে আমরা তো দোকানদার ভাই, আমরা তো প্রোডাক্ট সেল করার পর আমরা তো আর বাসায় নিয়ে ব্যবহার করে দেখি না।
জি
দেখা যায় একটা প্রোডাক্ট আছে রিভিউ দিয়ে একটা কাস্টমার পছন্দ হলে সেটা দোকানদার থেকে কিনে বাসায় রিভিউ মানে ব্যবহার করে তারপর হচ্ছে রিভিউটা দেয়। অনেক কাস্টমার আমাদের কমপ্লেন দিছে প্রথমে, যেমন গ্লাসের চুলাগুলো ভেঙে যায়, আচ্ছা ওটা টেম্পারেট করে নিয়ে আসলাম।
জি
তারপর আবার অনেকে বলে যে ভাই স্টিলের চুলা নিয়ে আসেন, স্টিলের চুলা তো শর্ট আর্থিং চলে আসে, মানে শর্ট করে, আবার একটু পানি টানি পড়লে একটু আর্থিং করে, বা ধরেন না ভিতরে নিচে বডির ভিতরে যে কোনো একটা তার ত্রুটি বিচ্যুতি আছে, ওটার জন্য বডিতে হাত দিলে শর্ট করে বসে, তার একটা রিস্ক থাকে ভাই।
জি, মানে খালি পায়ে যদি ধরে। জি
রিস্কটা হচ্ছে যেমন গরম হলে হাতটা পুড়ে যাবে, বাট মরার কোনো চান্স নেই, ভয় নেই। আর যদি শর্ট করে একবারে লাইফ শেষ, বাঁচতে পারবেন না।
জি,
এখন কোম্পানি কি করছে যে গ্লাসেও এত সমস্যা, স্টিলে এত প্রবলেম, একবারে ফিচার্সই ঘুরে ফেলি। ফিচার্স ঘুরে করে দিছে কি একবার টোটালি এবিএস ফাইবার বডি, হাত দিবেন শর্ট করবে না, গরম হবে না ভাই, আবার নষ্ট হবে না। প্লাস এটার মধ্যে সুবিধা করে দিছে কি জানেন, এটার মধ্যে মেমোরি সেট আপ করে দিয়েছে। দেখেন এটা কি, হ্যাঁ আগে আসতে হচ্ছে আপনার বাটন সিস্টেম, পুশ বাটন, এখন করে দিয়েছে হচ্ছে টোটালি টাচ।
মেমোরি সেটআপ, জি, টাচ,
যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, এই জিনিসটা না দেখাই দিলে হয়তো বুঝতে পারবেন না, কারণ ডিরেক্ট দেখাই দিলে কি একটা জিনিস ভালো হয়। এই যেমন আমি একটা চুলা আপনাকে একটু রান করে দেখাচ্ছি, দেখেন
জি, একদম ইনটেক কিন্তু ভিউয়ার।
একদম ইনটেক সিল প্যাক খুলে দেখাচ্ছি, দেখেন এই যে এটা একটু লাইনে দিলাম, দিয়ে এটা একটু সুইচটা অন করে দিলাম।
জি,
দেখেন এই যে অন করে দিলাম, টাচ কিন্তু হ্যাঁ, ফাংশনে ক্লিক করলাম, এই যে 2200 ওয়াট।
ফুল টাচ। জি, 2200 ওয়াটের
আবার আপনি এইখান থেকে কমাতে পারবেন, এই যে রেগুলেটর সিস্টেম করে দিয়েছে, মানে আপনি একবার লাস্ট 300 ওয়াটে রান্না করতে পারবেন।
রেগুলেটর সিস্টেম ইউজ করা যাবে।
এটার মধ্যে কিন্তু আবার আরেকটা নতুন সিস্টেম চলে আসছে ভাই। দেখেন এতদিন আপনি দেখছেন কি গর্ত চুলা ইনার আউটার, যেমন আমাদের হ্যাভেলসটা গর্ত চুলা ইনার আউটার ছিল, আজকেরটা দেখেন ভাই এই চুলার মধ্যে ইনার আউটার চলে আসছে।
জি, হ্যাঁ, ফ্ল্যাট চুলার মধ্যে।
হ্যাঁ, আমি একটু লাইট দুটো একটু নিভাই দেখাই দিই আপনাকে।
জি
দেখেন এই দেখেন এখন কিন্তু আপনার ছোট কয়েলটা জ্বলতেছে, দেখা যায়?
জি, ছোট কয়েলটা জ্বলছে,
আচ্ছা এখন এটা ক্লিক করি, এখন কিন্তু পুরা কয়েলটা জ্বলতেছে ভাই, দেখেন এই যে এখন ফুললি কয়েল জ্বলতেছে। আবার আপনি যে এখানে ক্লিক করবেন, এই শুধু ছোটটা জ্বলবে, দেখেন শুধু ছোটটা জ্বলতেছে।
শুধু ছোটটা জ্বলছে। জি
আবার এটা কিন্তু থ্রি সার্কেল হয়ে, মানে আপনি পুরোটাও জ্বলবে, ইনারটাও জ্বলবে, আউটারটাও জ্বলবে। আবার এটার মধ্যে এই সুযোগ সুবিধাটা করে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে ছোট ধরনের পাত্র, মানে শুধু একটু চা কফি গরম করবেন, সেটা করতে গেলে এটা বসায় দিয়ে জাস্ট এখানে ইনার ফাংশন একটা ক্লিক করবেন, এই যে শুধু ছোটটা জ্বলবে।
জি, শুধু ছোটটা জ্বলবে। জি,
আবার আপনি ক্লিক করবেন, এই দেখেন ভাই এখানে কিন্তু ওয়ার্ডও চেঞ্জ হচ্ছে ভাই, মানে আউটারে জ্বলতেছে হচ্ছে 2200, ফুল কয়েলটা জ্বলতেছে, আর ইনারে যদি ক্লিক করে জ্বলতেছে 1100।
2200 ওয়াট, মানে ফুল কয়েলটা জ্বলছে।
দেখেন কত সুন্দর কয়েল, দেখছেন ফার্স্ট ক্লাস কয়েল।
1100। জি,
আর আজকে কিন্তু ভাই কিনলে ফ্রি পাচ্ছেন, সবসময় তো ডেলিভারি চার্জ ফ্রি দিই, আজকে কি দিয়ে জানেন?
কি ফ্রি পাচ্ছি ভাই? জি, কি দিচ্ছেন?
এই যেরকম একটা অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান গিফট থাকবে ভাই।
ফ্রাই প্যান গিফট করছেন।
মানে 2026-এ চলে, যেহেতু 2025-এ চলে আসছে 2 মাস আগে, এই জন্য কোম্পানি করছে কি, বলছে যে এটার সাথে একটা করে fry pan, aluminium fry pan gift দিয়ে দেন ভাই। এইটা ডাজন্ট ম্যাটার, এটা কি না কি এটা আপনার দেখার দরকার নেই, তবে গিফট is gift, এটা আপনার বাসায় যাবে, এটা আপনি শিওর থাকেন।
জি
প্রত্যেকটা প্রোডাক্ট যাওয়ার পরে আপনি চেক করে নেবেন। এই যে এটাতে ফ্রাই প্যানটা আপনার কেন দিতেছি, যাতে আপনি এটার মধ্যে বসায় যে সংসারে হালকা ভাজা পোড়ার যে কাজগুলো আছে ওগুলো আপনি সেরে নিতে পারেন। ডিম পোস্ট, পরোটা ভাজি, তারপর হচ্ছে মাছ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, যা করতে চান এই ফ্রাই প্যানগুলো আপনি করতে পারবেন। ধরেন এটা নাই, কিন্তু এটা কোম্পানি দিয়ে দিয়েছে, যে একটা করে অর্ডার করবেন 7 দিনের জন্য অফার থাকবে, যে একটা করে চুলা অর্ডার করবে তার জন্য একটা করে ফ্রাই প্যান গিফট থাকবে। আবার বললেন না যে ফ্রাই প্যানের দাম আমরা নিয়ে নিতে, একটা ফ্রাই প্যানের কয় টাকা ভাই, কিছু না। চুলার ফিচার্সটা একটু বুঝায় বলতেছি, দেখেন এই যে এটা মডেল নাম্বারটা হবে হচ্ছে আপনার, আমি চুলাটা অফ করে দিই, চুলার মডেল নাম্বারটা হচ্ছে NIC 875।
জি,
এই একটু এখানে খেয়াল করবেন ভাইয়া, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এবং এটার মধ্যে দেখেন touch plus knob control panel, plastic top and bottom cover. এই যে প্লাস্টিক টপ বলেছিলাম আপনাদেরকে আমি। আর উপরে এই সেটটা কিন্তু টোটালি গ্লাস হবে ভাই, 100% ওয়াটারপ্রুফ গ্লাস হবে, যেটা হচ্ছে আপনার কখনো ফাটবে না, নষ্ট হবে না। আর এই দেখেন কি কি পাত্র আপনি ইউজ করতে পারবেন, সিরামিকের পাতিল, তারপর হচ্ছে আপনার মারমেট মানে হচ্ছে যেটা বলা হচ্ছে মাটির পাতিল, তারপর হচ্ছে আয়রন কাস্টের, গ্লাসের, স্টেনলেস স্টিল পট এবং স্টিল মানে যেটা হচ্ছে আপনার পাইরেক্সের পাত্রগুলো বলা হয়, সিরামিকের যে পাত্রগুলো বলা হয়, ওগুলো ইউজ করতে পারবেন।
মাটির গুলা, জি। সিরামিকের পাত্রগুলো, জি।
আর নিয়ামার প্রোডাক্ট সম্বন্ধে তো ভাই বুঝায় বলার মতো এরকম কিছু নাই। তবে অনেকে কোশ্চেন করেন, এই কোশ্চেনটা করা স্বাভাবিক ভাই। কোশ্চেনটা হচ্ছে ভাই এটার ভিতরে 100% কপার কয়েল দেওয়া আছে কিনা।
জি।
আপনি আমার দোকানে আসবেন, আমি বডি খুলে তলা খুলে আপনাকে ডাইরেক্ট কপারটা দেখাই দিব। আর এই নফটা হবে 100% স্টিল, এটা হবে স্টিলের নফ, যাতে এটা আপনি পড়লে না ভেঙে যায়।
স্টিলের নব এটা। জি।
এবং এটা তলার মধ্যে কিন্তু হচ্ছে আপনার ইয়ে করে দেওয়া আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন নিচে তলায় ফ্যান করে দেওয়া থাকবে। এই ফ্যানটা হচ্ছে আপনার যাতে ভিতরে বাতাসগুলো বের করে দেয়। ডাইরেক্ট বারকোড স্ক্যানার করা আছে, আপনি স্ক্যানিং করলে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস ফিচার সব গুগলে আপনি পেয়ে যাবেন।
জি, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট এটা।
আর একদম অথেন্টিক ভাই, কোনো ডুপ্লিকেট নেই। অনেকে বলতে পারেন ভাই নিয়ামার কি আবার ডুপ্লিকেট প্রোডাক্ট আছে কিনা, কপি করে কিনা।
জি।
আসলে ভাই যারা বাংলাদেশে একবারে ব্র্যান্ড করে নেয় তাদের প্রোডাক্টটা ডুপ্লিকেট কপি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
জি।
আর প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই তো বোঝা যায় ভাই এটা অরিজিনালি নিয়ামা কোম্পানি। আপনি তো এখন এটা ভিডিওতে দেখতেছেন, আপনি যখন এটা লাইভে সরাসরি দেখবেন আপনি চুলার প্রেমে পড়ে যাবেন ভাই, এত সুন্দর চুলা, অনেক সুন্দর একটা চুলা, 2200 ওয়াট থাকবে।
জি, চুলা কিন্তু আসলে অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, কালারটা অনেক সুন্দর, ফিচার গুলো অনেক ভালো।
আবার কি এটা ইনভার্টারের সাথে সাথে আবার কি ভাই এনার্জি সেভিংস কিন্তু
জি, মানে বিদ্যুৎ বিল একদম কম আসবে।
একদম কম আসবে। মানে আপনার ইনভার্টার তো করে দিছেই, সাথে যে দেখেন এখানে লিখে দিয়েছে সেভ এনার্জি, মানে আপনার এনার্জি সেভিংস থাকবে চুলাটা।
জি।
তো এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিতেছি, গ্যারান্টি পাবেন হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন টোটালি।
জি।
আর এই বডি যদি কেউ হাজবেন্ড ওয়াইফ যদি ঝগড়াঝাটি করে নিজেরা নিজেরা ভাঙা ফেলেন তাহলে আমরা দিব না ভাই। আর অনেকে হয় না যে নিজে ফালাই ভাঙা ফেলছেন, আর একটা হচ্ছে ব্যবহার করতে করতে ভেঙে গেছে 1 বছর আগে, সেই ক্ষেত্রে আপনার চেঞ্জ করে দিব। 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 100% কপার উইন্ডিং মোটর, আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি।
আর এটা কিন্তু ফুল টাচ প্যানেল হবে ভাই, ফুল টাচ প্যানেল।
ফুল টাচ পারলেন, এমনি পানি পড়লে তো কোনো সমস্যা হবে না।
না না আমি ভাই এখন আমি একটা কথা বলি, আমি এখানে একটা পানি ঢেলে আপনাকে দেখাই দিব, আপনি ভিডিওতে কিন্তু বিশ্বাস করে ফেলবেন।
জি।
তো আমার কথা হচ্ছে বাসায় যাওয়ার পর আপনি নিজে পানি ঢেলে দেখে নিন, কারণ আমরা একটা ইনটেক প্রোডাক্ট সহজে নষ্ট করতে চাই না, কারণ এটাও তো আমাদের বিক্রি করতে হবে, এটা টাকার কেনা আমাদের, এটা কোম্পানি আমাদেরকে স্যাম্পল পাঠায় না যে পাঠাইলাম ভিডিও করে আপনি দিয়ে দিন, এটা ডেমো, এটা কিন্তু প্রপারলি চুলা ভাই।
জি। জি।
তো আমরা এই কাজগুলো করি না, দেখা যায় অনেক ক্ষেত্রে দেখাইতে হয় কাস্টমাররা যখন একবার বেশি কনফিউজ থাকে যে ভাই আমি তো অনেক কনফিউজ, আমাকে ভিডিও করে একটু দেখাই দেন ভিডিও, তখন আমরা আপনাকে দেখাই দিব, সমস্যা নেই। গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাইছেন ভাই।
জি। এবার প্রাইজিং এ চলে আসে
প্রাইজিং এ চলে যায়, এটার প্রাইস দিতেছি অনলি ফর ভাই আপনার মাত্র 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা, সাথে একটা গিফট।
এই যে গিফটটা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আপনি ভাই। একটা ফ্রাই প্যান থাকবে, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, যেটা দস্তা বলে আপনার, দস্তার একটা ফ্রাই প্যান থাকবে।
জি।
এটার মধ্যে আপনি ওই নর্মাল যে ভাজা পোড়ার কাজগুলো আছে, সকালবেলা ব্রেকফাস্টের জন্য ডিমটা পোস্ট করবেন, একটা রুটি ভাজবেন, বা আপনি একটু মাছ ফ্রাই করবেন, এটার মধ্যে আপনি করে নিতে পারবেন।
জি।
আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি ভাই। আমার একটু রিকোয়েস্ট রাখেন, আপনি কাস্টমারদেরকে একটু বোঝানোর জন্য জাস্ট একটু দেখায় দেন, মানে এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম প্রিমিয়াম।
যে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স, মানে একটা প্রিমিয়াম ভাইব আছে এটার মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটির মধ্যে যে একটা প্রিমিয়ামনেস আছে না, একবার ডাইরেক্ট প্রিমিয়াম, মানে এর উপর আর নাই।
জি, এবং বাজারে কিন্তু আপনারা নর্মালি যে চুলাগুলো দেখে থাকেন ওগুলো কিন্তু সবগুলো প্রায় সেম সেম, সবগুলো কোম্পানিরই, কিন্তু এটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট একটা লুক।
সেম, হ্যাঁ সবগুলো কম, একবার ইউনিক ভাই।
জি
এখন আপনি বলতে পারেন ভাই ইলেকট্রিক চুলা তো আরো কম দামের মধ্যে পাওয়া যায়, আপনি নেন না ভাই, আমার কাছে 3500 টাকাও চুলা আছে ভাই। এখন আপনি যেখানে দেখতেছেন সব আমার মতোই, আপনি যেখানে দেখতেছেন সব সেম টু সেম প্রোডাক্ট, বিভিন্ন কোম্পানির নামে আসতেছে, কিন্তু একটা হচ্ছে যে অন্যদের থেকে একটু ব্যতিক্রম, মানে কম্পিটিশন ব্যতিক্রম করে কি করছে, প্রিমিয়াম কোয়ালিটি করে দিচ্ছে। মানে একটা চুলা ব্যবহার করবেন 2, 4, 10 বছর, আর চুলা কিনতে হবে না আপনার।
জি,
5800 টাকা, সাথে একটা ফ্রাই প্যান গিফট থাকবে, এটা আপনার সাথেই চলে যাবে, এটা 7 দিনের অফার থাকবে।
7 দিনের জন্য অফার।
হ্যাঁ, তা আমি আপনাকে ঠিকানাটা বলে দিচ্ছি, যারা শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন, Home Appliance BD, Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলাতে 147 নাম্বার শপ।
জি,
ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে তারপর অর্ডার করবেন। এবং দুইটা অপশন আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকা সিটির বাইরে হলে আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 200 টাকা। মনে করেন ওটা 200 টাকা নিতে হচ্ছে জাস্ট আপনার জামানত, মানে প্রোডাক্টটা পাঠানোর পরে যাতে আপনি ফোন না রিসিভ না যদি না করেন, সেক্ষেত্রে যাতে আমাদের এই লসটা না হয়, মানে ডেলিভারি চার্জটা যেন ড্যামারেজ না যায় ভাই, এর জন্য।
রিসিভ করে, লস না হয় আর কি। জি জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ইলেকট্রিক চুলা কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।